জানেন কি, একটি সামান্য বেলফলের কারণেই আয়ান ঘোষ রাধারানীকে সারা জীবন স্পর্শ করতে পারেননি তার স্বামী হয়েও? এর পেছনে আছে ঋষি দুর্বাসার এক ভয়ঙ্কর অভিশাপ। একবার আয়ান ঘোষ রাধাকে বশ করার জন্য একটি মায়াবী বেলফল নিয়ে আসেন। সে রাধারানীকে বলল, এই ফল খেলে তুমি শুধু আমারই হবে। রাধাকে সেটি খাওয়ার জন্য জোর করেন। রাধা বলেন, আমি আগে ঋষি দুর্বাসাকে ভোগ দেব, তারপর খাব। এতে রেগে গিয়ে আয়ান শ্রীকৃষ্ণের নাম তুলে রাধাকে চরম অপমান করেন। অপমান সহ্য করতে না পেরে রাধার চোখ ভরে উঠল অশ্রুতে, আর সেই কান্নার শব্দেই দুর্বাসা ঋষির তপস্যা ভঙ্গ হয়ে গেল। রাধা কাঁদতে কাঁদতেই সব জানালেন। দুর্বাসা ঋষি তখন সেই ফলের পেছনের গোপন মায়া ধরে ফেলেন। তিনি ক্রুদ্ধ হয়ে আয়নকে এক ভয়ঙ্কর অভিশাপ দেন, যে খারাপ উদ্দেশ্য বা কামনা নিয়ে তুমি এই ফল খাওয়াতে চেয়েছিলে, সেই কামনা নিয়ে রাধাকে স্পর্শ করলেই তুমি ভস্ম হয়ে যাবে। সেই অভিশাপের ভয়েই আয়ান ঘোষ সারা জীবন রাধারানীর স্বামী হয়েও তাকে কোনোদিন স্পর্শ করতে পারেননি। তিনি পেলেন সান্নিধ্য, কিন্তু অধিকার নয়, কারণ রাধা কোনো মানুষের সঙ্গিনী নন, তিনি ছিলেন শ্রীকৃষ্ণের চিরন্তন প্রেম। যদি সত্যিই রাধারানীর ওপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় রাধাকৃষ্ণ।